Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 22 জানুয়ারি বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রুশ থেকে নয়, এবার থেকে এই দেশ থেকে আসবে আমাদের দেশেতে কাঁচা তেল। ডোনাল্ড ট্রাম্প আসার কারণে রাজনীতি বদলে গিয়েছে, এর ফলে শীঘ্রই আমাদের দেশেতে ডিজেল পেট্রোলের দাম অনেকটাই কমে যেতে পারে। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, এবার থেকে ভারত আমেরিকা থেকে কাঁচা তেলের সুবিধা লাভ করিবে, তার ফলে ভারতের বাজারে ডিজেল পেট্রোলের দাম কম হতে পারে। আগামী বাজেটেতে ডিজেল পেট্রোলের দাম কম করে দেওয়া হতে পারে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে জিও, এয়ারটেল, ভোডাফোন গ্রাহক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে মাত্র 20 টাকার রিচার্জে 120 দিন পর্যন্ত অ্যাক্টিভ থাকবে সিম কার্ড। সিম কার্ড ব্যবহারকারীদের জন্য ট্রাইয়ের তরফ থেকে এই নতুন ঘোষণা করার পর জিও, এয়ারটেল, ভোডাফোন, বিএসএনএল গ্রাহক সকলদের মুখে চরম হাসি উঠেছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা আত্মসহায়ক গোট অর্থাৎ এসএইচজি গ্রুপেতে রয়েছেন, এই সকল মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী ফেব্রুয়ারি অথবা মার্চ মাসেতে রাজ্যের লাখ লাখ মহিলারা 10,000 করে টাকা লাভ করিবে। অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা, রাজ্যের প্রায় 27 লাখ মহিলাদেরকে 10,000 করে টাকা দেওয়া হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চরম অপমানের বড় অভিযোগে মৃত্যুদণ্ড দিল গায়ককে। মহানবীকে চরম অপমান করার অভিযোগে প্রিয় পপ সঙ্গীত শিল্পী মীর হোসেন মাকসুদুলকে ইরানের আদালতের তরফ থেকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে দেশের গরিবরা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার পাচ্ছেন না তা নিয়ে দেশ জুড়ে সমীক্ষা অভিযান আরম্ভ করা হবে। কৃত যারা গরিব মানুষ তারাই কি উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার পাচ্ছেন, জাল নথি পেশ করে উপরতলার লোকেরাও উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার লাভ করিতেছেন, নীতি আয়োগের তরফ থেকে সমীক্ষা আরম্ভ করা হবে বলে জানানো হয়েছে। এদিকে আগামী পঞ্চায়েত নির্বাচন নিয়ে এসেছে একটি জরুরি খবর। আগামী 18 মার্চ পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা জারি করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তার সঙ্গে আগামী পঞ্চায়েত নির্বাচন খেলতে কি কি নথিপত্র লাগবে, সঙ্গে যোগ্যতার কি কি প্রমাণপত্র লাগবে, যার জন্য তালিকা প্রকাশ করা হয়েছে। নথিপত্র এবং যোগ্যতার প্রমাণপত্রের তালিকা ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এদিকে অবশেষে ন্যায় পেয়েছে আরজিকর কাণ্ডের ভুক্তভোগী, আদালতে দোষী সাব্যস্ত করেছে সঞ্জয় রায়কে। সঞ্জয় রায়কে 64, 66 এবং 103 ধারার অধীনে শাস্তি দেওয়া হবে। এদিকে উমরাংশুর কয়লা খনিতে যে দুর্ঘটনা সংঘটিত হয়েছিল, এই দুর্ঘটনায় প্রায় 9 জন শ্রমিক কয়লা খনিতে আবদ্ধ হয়েছিলেন, যার মধ্যে এখনো পর্যন্ত 4 জন শ্রমিককে উদ্ধার করা হয়েছে। বাকি 5 জন শ্রমিকের মৃতদেহ এখনো পর্যন্ত উদ্ধার করিতে সক্ষম হচ্ছে না আসাম সরকার। এবার আসাম সরকার থেকে ঘোষণা করা হয়েছে, অসমে যেগুলি অবহিত কয়লা খনি রয়েছে শীঘ্রই কয়লা খনিগুলি বন্ধ করা হবে। তার সঙ্গে উমরাংশুর কয়লা খনিতে মৃত্যু হওয়া 9 জন শ্রমিকের পরিবারদেরকে নগদ 10 লাখ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। রাজ্যের যে সকল লোকেদের সরকারি ঘরের তালিকায় নাম রয়েছে, অথবা যে সকল লোকেদের জিওট্যাগ সম্পূর্ণ হয়েছে, শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। নতুন করে রাজ্যের 3,88,000 লোকেরা লাভ করিবেন সরকারি ঘর। সরকারি ঘর লাভ করিতে হলে এবার বাধ্যতামূলক করা হয়েছে এবিপিএস। যার ফলে এবার থেকে আপনারা সরকারি ঘরের টাকা লাভ করিতে হলে ব্যাংক অ্যাকাউন্ট জমা দিতে হবে না। এটির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেতে সরকারি ঘরের টাকা ঢুকবে। এখনো পর্যন্ত যদি আপনারা ডিবিটি অ্যাকাউন্ট বানাননি, ওই ডিবিটি অ্যাকাউন্ট বানানোর জন্য জানানো হয়েছে। এ রাজ্যের মহিলাদেরকে প্রতি মাসে 2500 টাকা করে দেওয়া হবে। রাজ্যের মহিলাদের জন্য বিজেপি সরকারের তরফ থেকে ভালো খবর ঘোষণা করা হয়েছে। মহিলাদেরকে প্রতি মাসে 2500 টাকা করে, তার সঙ্গে গর্ভবতী মহিলাদেরকে 21,000 টাকা করে দেওয়া হবে। তার সঙ্গে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার এবং বিনামূল্যে রেশন দেওয়া হবে। আসন্ন দিল্লির বিধানসভা নির্বাচনেতে বিজেপি ক্ষমতায় ফিরতে সক্ষম হলে এই বৃহৎ প্রতিশ্রুতি এবং উপহার দিল্লির রাজধানীবাসীর জন্য বিজেপি সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।